আজকে আপনাদেরকে দেখাবো সব ধরনের ফার্নিচার কালেকশন। আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের সরাসরি কারখানা থেকে আপনারা অর্ডার করে ফার্নিচার সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আমাদের স্ক্রিনে যে খাট, এটি একটি সূর্য গোলাপ কাঠ, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা ডিজাইন। অসাধারণ একটি কাঠ। এই কাঠের দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এটা হলো দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর। আর এই পাশে অসাধারণ একটি কাঠ আছে আপনার কিং সাইজের ভিতর ডিজাইনটি করা। এটা হইলো ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি কাঠের সম্পূর্ণ ডিজাইন করা থাকবে হাতে, দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার চোদ্দো হাজার টাকা। অনলি আকাশমণি কাঠের ফার্নিচার কিনতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশনটা হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এই পাশে আরেকটি কাঠ আছে, এটিও লাভ কাঠ, ছয় ফিট বাই সাত ফিট দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে হাতে আরেকটি নকশার ডিজাইন করা আছে, খুব সুন্দর একটি নকশার ডিজাইন। এই খাট হইলো ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের। এটা হলো দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর। এটার দাম পড়বে আপনার মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আমাদের এখান থেকে আপনারা সহজভাবেই স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন আপনারা অর্ডার করে আমাদের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। তো পিছনে যে খাটটি আছে এটি একটি লাভ কাঠ, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং হাতে ডিজাইন করা। আমাদের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই ধরনের ফার্নিচার যদি আপনারা কিনতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনো সময় যোগাযোগ করবেন। ফার্নিচার জগৎ ইউটিউব চ্যানেল থেকে সবসময় আপনারা পাইকারি দামে ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। আমাদের এই খাটের দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। আপনার সবসময় যে কোনো সময় পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে কিছু কাঠ আছে, এই যে দেখেন। আবার এই পাশে যে কাঠ, এটি একটি দেড় ইঞ্চি ভিতর ডিজাইন করা, ফুল বক্স কাঠ, লেগ সাইড এবং হ্যাক সাইড দুটোটাই থাকবে দেড় ইঞ্চির ভিতর। পাশে বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই ধরনের ফার্নিচার দুই কিনতে চান তাহলে নিতে পারবেন। এই কাঠের দাম পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। দেড় ইঞ্চির ভিতর ফুল বক্স কাঠ, দাম পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। পিছনে যে আরেকটি কাঠ আছে, এটা আপনার মেশিনের মতন ডিজাইন করা এবং হাতে ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে আপনার অনলি তেরো হাজার পাঁচশো টাকা। তো এই পাশে আস আরও কিছু কাঠের ডিজাইন আছে। এটা ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর, সলিড কাঠের ভিতর ডিজাইন করা, মানে দুই ইঞ্চির ভিতর। পুরো নকশাটি হলো দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে কিছু আরও নিউ মডেল কাঠ আছে, আপনারা চাইলেই আমাদের মাধ্যমে সারা বাংলাদেশেই পাইকারি ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। এই পাশে যে রাউন্ড কাটটি, এটা হলো দেড় ইঞ্চির ভিতর ফোম কাটিংয়ের ভিতর ডিজাইন করা। এটা দাম পড়বে আপনার মাত্র তেরো হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর তৈরি করা। আবার এই পাশে অসংখ্য ফার্নিচার কালেকশন আছে, আপনারা চাইলেই আমাদের মাধ্যমে যোগাযোগ করলে সারা বাংলাদেশে পাইকারি দামে নিতে পারবেন। আমাদের লোকেশনটা আবার বলে দিই, পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনারা সবসময় পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।